जमा करो। हम यहीं बैठे हुए सब पाँच मिनट तक काम है, पाँच एक बार सारा सामान उठाओ, गाड़ी आओ, हथियार लो, चलते मुझ सावधान, हथियार रखो।
শিলিগুড়ি করিডোরে অবস্থিত তিস্তার টুইন ব্রিজে কড়া নজর। উত্তর পূর্ব ভারতের অন্যতম লাইফলাইন তিস্তা সেতুতে আধা সেনার উপস্থিতি। শুক্রবার জলপাইগুড়ি তিস্তা নদীর ওপর অবস্থিত গুরুত্বপূর্ণ রেল সেতুর ওপর সামরিক মহড়া করে সীমান্ত রক্ষী বাহিনী, দমকল সহ রাজ্যের সরকারের ডিজাস্টার ম্যানেজমেন্টের দলের সদস্যরা। নির্ভরযোগ্য সূত্র জানা গিয়েছে, মূলত খুব কাছেই থাকা চীন সীমান্ত দিয়ে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, যার জেরে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়, সেই বিষয়টিকে গুরুত্ব দিয়েই উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী সমস্ত গুরুত্বপূর্ণ ইনস্টলেশনগুলোতে এমন মহড়া করছে জাতীয় নিরাপত্তা সংস্থাগুলো। তারই অংশ হিসেবে শুক্রবার বিশেষ মকড্রিল ও মহ বা মহড়া। এই প্রসঙ্গে সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে বিশেষ মকড্রিলে অংশ নেওয়া জলপাইগুড়ি দমকল বাহিনীর দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানান, যে কোনো জরুরি অবস্থায় তিস্তা নদীর ওপর এই সেতুকে কিভাবে রক্ষা করা যায় সেই ব্যাপারে বিএসএফ এর পক্ষ থেকে আমাদেরকেও ডাকা হয়েছে, তাতেই অংশ নিয়েছি। অপরদিকে বিএসএফ এর একশো একান্ন নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট অনিল কুমার এই প্রসঙ্গে জানিয়েছেন, শিলিগুড়ি করিডোরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় তিস্তা নদীর ওপর এই রেল এবং সড়ক ব্রিজ। যে কোনো আপৎকালীন পরিস্থিতি মোকাবিলা করার জন্য এই মকড্রিল মকড্রিল প্রোগ্রামে উপস্থিত জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অতিরিক্ত সুপার ডক্টর গৌতম পাল এই প্রসঙ্গে বলেন, মকড্রিল চলাকালীন সময়ে যদি কোনো মেডিকেল সাপোর্ট দরকার হয়, সেই উদ্দেশ্যেই আমরা এখানে রয়েছি। Bureau report, News Today India.
आप जलपाईगुड़ी आपसे मिले हैं, पहले मैं सेक्टर में था तो आपसे मुलाकात हुई। तो ब्रिज का बात कर रहे थे आप एन एच आई के पॉइंट ऑफ व्यू, तो ये आपके प्लान।
এবং তিস্তা ব্রিজের ওই সেফটি সিকিউরিটির জন্য যে একটা মক ড্রিল করা ইমার্জেন্সি সিচুয়েশানে, সেই মক ড্রিলের জন্যই আমরা এসেছিলাম। তিস্তা ব্রিজ কি সিচুয়েশন? এর সেফটি সিকিউরিটির জন্য ইন কেস অফ ইমার্জেন্সি, যদি কোনো ইমার্জেন্সি তেমন হয়, সেই জন্য এখানে একটা সব ডিপার্টমেন্ট মিলে একটা মক ড্রিল মক ড্রিলের জন্য বলা হয়েছিল বিএসএফের তরফ থেকে, এবার সেই জন্যই সেটাই অ্যাটেন্ড করতে এসেছি।
আমি আহ, জলপাইগুড়ি মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার। আমি এখানে মক ড্রিলের এসেছিলাম, আমাকে স্যার পাঠিয়েছিলেন। আমি এখানে দেখলাম যে একটা আমাদের যে এ চলছে সেই নিয়ে আমাকে এবার জন্য টোটাল অ্যাম্বুলেন্স সাপ্লাই কতটা আছে, অ্যাম্বুলেন্সে আমরা পরিষেবা কতটা দিতে পারবো হসপিটাল থেকে এবং আমাদের এখান থেকে আমরা হসপিটাল ফ্যাসিলিটি কতটা দিতে পারবো, সেই নিয়ে এখানে ডিসকাস।
মূলত কেন?
এখানে একটা রোডের ব্যাপার নিয়ে আমাদের চলছিল আলোচনা, সেই নিয়ে স্যার তো বলেছেন, আমাকে যেটুকু বলেছিলাম সেটুকু।
কি মানে কি আলোচনা? তিস্তা ব্রিজ যে কোনো মুহূর্তে যদি কোনো দুর্ঘটনা ঘটে,
কোনো হ্যাঁ কোনো কিছু যদি অসুবিধা হয় সেটা সাপোর্ট দেওয়ার জন্য এটা বলছি।
আপনার নামটা?
আমার নাম doctor Gautam Pal, assistant superintendent, Jalpaiguri medical college.
আপনি সমস্ত কি পরিকাঠামো রেডি তৈরি আছে? পরিকাঠামো সমস্ত ম্যান পাওয়ার, যদি কোনো দুর্যোগ হয় বা কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনার হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আশা রাখছি সব কিছু আছে। হ্যাঁ, সেটা ঠিক আছে। কোনো কিছু অসুবিধা হলে আমরা সেটা মেডিকেল সাপোর্ট দিতে পারবো।